আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা সৌদি আরব থেকে বৈধভাবে দেশে যাওয়ার সময় আপনাকে দাম্মাম এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে পারে। অর্থাৎ আপনার সাথে সবকিছু আছে, ছুটির পেপার, পাসপোর্ট এবং আপনার যাবতীয় কাগজপত্র সবকিছু আপনার সাথে আছে, তারপরও দাম্মাম এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠাবে। এরকম একটি নতুন নির্দেশনা কিন্তু বাংলাদেশ বিমানের পক্ষ থেকে আসছে। আপনারা হয়তো এই বিজ্ঞপ্তিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন, যারা হাতে লেখা পাসপোর্ট দিয়ে দাম্মাম হয়ে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এই সকল যাত্রীদেরকে দাম্মাম থেকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ এই সকল যাত্রীদেরকে বাংলাদেশ বিমান ফ্লাইটে তুলবেন না। এবং তারা আরও জানিয়ে দিয়েছেন যে পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত বর্তমানে এই নিয়মই কিন্তু জারি থাকবে। অনেকে আছেন দেখবেন পাসপোর্টের মেয়াদ শেষ, পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার কারণে তারা ইমার্জেন্সি ভাবে হাতে লেখা যে পাসপোর্টগুলো আছে ওইগুলা বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা গিয়ে তারা হাতে লেখা পাসপোর্ট দিয়ে ইমার্জেন্সি ভাবে তারা মেয়াদ বাড়িয়ে এনে এক বছর অথবা দুই বছরে, তারপর কিন্তু তারা এই পাসপোর্ট দিয়ে দেশে চলে যায়। বিশেষ করে যারা সৌদি আরব থেকে একেবারে দেশে চলে যেতে চাচ্ছেন তারাই কিন্তু মূলত এই কাজটি বেশি করেন। অনেক প্রবাসীরা আছেন যারা হাতে লেখা পাসপোর্ট দিয়ে দেশে চলে যান, কিন্তু এখন বাংলাদেশ বিমানের নতুন নিয়ম করার কারণে কিন্তু আপনারা আর দাম্মাম এয়ারপোর্ট হয়ে দেশে যেতে পারবেন না, এমনটাই কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। তো প্রিয় সৌদি প্রবাসীরা, যারা যারা দেশে যেতে চাচ্ছেন এই হাতে লেখা পাসপোর্ট নিয়ে, আপনারা বলেও হাতে লেখা পাসপোর্ট নিয়ে বর্তমানে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। যদি আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে থাকে তাহলে আপনি দয়া করে একশো পাঁচ রিয়াল নিবে আপনার কাছ থেকে, তারা আপনাকে একটি ট্রাভেল পারমিট দিবে। এক থেকে দুই দিন সময় লাগবে। আপনি বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা, আপনি যেটার আন্ডারই হন না কেন তাদের মাধ্যমে আপনি দয়া করে একটি ট্রাভেল পাস নিয়ে তারপর আপনি দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। আমি আপনাদের সুবিধার স্বার্থে একটি ট্রাভেল পারমিট আমি আমার স্ক্রিনে শো করে দেখিয়ে দিচ্ছি যে ট্রাভেল পারমিটটি মূলত এমন হবে। এরকম একটি ট্রাভেল পারমিট আপনি বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা ওইখানে গিয়ে আপনি মাত্র একশো পাঁচ রিয়ালের বিনিময়ে এক থেকে দুই দিন সময় লাগবে, আপনি সকল কাগজপত্র জমা দেওয়ার পর তারা আপনাকে একটি ট্রাভেল পারমিট দিয়ে দিবে। তবুও আপনারা বলেও এই হাতে লেখা পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে বা হাতে লেখা পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে আপনারা দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। অযথাই কিন্তু আপনি যে টাকা দিয়ে টিকিটটা কাটবেন ওই টিকিটটা কিন্তু আপনার লস হতে পারে যদি আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দেয়। বাংলাদেশ বিমানের নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিবেই দিবে। সেক্ষেত্রে আপনারা বললেও এই কাজটি করবেন না। হাতে লেখা পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে অযথা টাকা নষ্ট না করে আপনি একটি ট্রাভেল পারমিট নিয়ে নেবেন। ওই ট্রাভেল পারমিট নিয়ে আপনি নিশ্চিন্তে দেশে যেতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো সৌদি প্রবাসী যেন হাতে লেখা পাসপোর্ট দিয়ে বর্তমানে দাম্মাম এয়ারপোর্ট হয়ে দেশে যাওয়ার চিন্তা ভাবনা না করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।